তো মাছে এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। আর এদিকে আমি মূলো শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু রাতে বৃষ্টি হয়েছে আর মূলো শাকে এত মাটি লেগে গেছে, তো শাকটা আমি ভালো করে ধুয়েছি যাতে মাটি না থাকে। তো চলো তেলটা বসিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মূলো শাকের ঘন্ট। ওই দিন তো মাছ ছিল না, বানিয়েছিলাম, তো তোমাদেরকে বলেছিলাম তোমরা যদি কেউ বানাতে চাও তাহলে কিন্তু মাছের মাথা অবশ্যই দিতে পারো। মাছের মাথা দিলে যে মূলো শাকের ঘন্টটা খুব টেস্টি হয়। তো মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজা হতে থাক, আমি মাছের ঝোলের জন্য সবজিটা কেটে নিই। তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাটাকে নামিয়ে নেব। দেখো কেমন লাল লাল করে আমি মাছটা ভেজে নিয়েছি। আর মাছের ঝোলের জন্য আমি কেটে নিয়েছি এখানে আলু আর হচ্ছে মূলো আর ডাঁটা, আর করব পটল ভাজি। তো চলো মাছটা আগে নামিয়ে নিই, তারপরে কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে পটলটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো এক পাশ হয়ে গেছে, আমি মাছের তেলেই ভেজে নিচ্ছি পটলটা। এবার আমি কেটে রাখা সবজিগুলো ফোড়নে দিয়ে দিব। সবজিগুলোকে আবার আমি ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো মশলা টশলা দেওয়া হয়ে গেছে এবং আমি কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি দিয়ে দেবো এতে জল। তো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। আর একটু জল দিতে হবে। এদিকে আমি মূলা শাকটা কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এবার লবণ, তারপরে চটকে নেব শাকটাকে। শাকটাকে চটকে এটা থেকে তেতো জলটা বের করে নিই। চলো, তো হয়ে গেছে। দেখো মূলো শাকটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, কতটুকু শাক হয়েছে। এবার তো চলো আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছি, আতপ চালটা এবার আমি বেটে নেব। তো তরকারি হয়ে এসছে, এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম মাছ। আর এখানে আমি মাছ ভাজিও রেখে দিয়েছি তিনজনের জন্য 3 পিস, যখন আসবে তখন আবার গরম গরম ভেজে দেবো। তো তরকারিটা আমি নামিয়ে ফেলেছি। এবার আমি বসিয়ে দেবো শাক। তার জন্য আমি দিয়ে দিয়েছি ফোড়নে তেজপাতা আর গোটা জিরা। এবারে দিয়ে দেব আদা আর লঙ্কা। দিয়ে দিলাম আদা, এবারে দিয়ে দেবো লঙ্কা। দিয়ে দিলাম লঙ্কা। এবার লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব আমি। তারপরে শাক আর মাছের মাথাটা একসঙ্গে দিয়ে দেবো। মাছের মাথাটা যদিও ভেজে রেখেছি, তবুও দিয়ে দিলাম শাকের সঙ্গে। শাকটা হালকা ভাজা হতে হতে ওদিকে আমি চালটা বেটে নিয়েছি। তো শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি চালটা যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো এখানে গুলিয়ে। তো মাছের মাথা দিয়ে যদি মূলো শাকের ঘন্ট কেউ এভাবে খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই বানিও, আশা করি ভালো লাগবে। তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জলটা, চাল বেটে রেখেছিলাম যেটা, সেই জলটা গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার একটু সেদ্ধ হওয়ার পালা। তারপরে নামানোর আগে জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। তো এখানে আমি জিরা আর তেজপাতাটা বেটে রেখেছি, এবার এটাকে আমি দিয়ে দেবো শাকে। শাকটা মোটামুটি হয়ে এসছে, কারণ শাক বেশিক্ষণ রান্না করলে ওটা খেতে ভালো লাগে না, তাই জলদি জলদি করে নামিয়ে নিতে হবে। তো আজকের রান্না আমার এতটুকুই। যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ফেসবুকে পেজটাকে ফলো করে দিও প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো তোমরা আজকে কি কি বানিয়েছো দুপুরে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।